Hello everyone, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও তো ভীষণই ভালো আছি। তো বন্ধুরা, চলে এসেছি কিন্তু আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো দেখো ভিডিওটা।
দেখো বন্ধুরা, আজ বাবা বাজার থেকে নিয়ে চলে এসেছে চিংড়ি মাছ, আর এই যে শাকও নিয়ে এসেছে। এটা কী শাক বলো তো? তো যাই হোক, শাকটা আমি ভালোভাবে ধুয়ে টুয়ে নিলাম। ওদিকে মা রান্না চাপিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে মাছটা ভাজা হলো আর মশলাটা একটু কষানো হচ্ছে। আজ কী রান্না হচ্ছে জানো? এই যে দেখে বুঝেই গেছো, চিংড়ি মাছের মালাইকারি। ওফ, যা খেতে হয়েছিল! দাঁড়াও দাঁড়াও, খেয়ে বলছি তোমাদেরকে। উফ, দারুণ দারুণ বন্ধুরা, হেভি হয়েছিল খেতে।
বন্ধুরা দেখো জামা কাপড়ের কি অবস্থা, এগুলো এখন গোছাতে হবে, কারণ কয়েকটা রিলস ভিডিও করছিলাম, তো রিলস করা কমপ্লিট আমার ভিডিও, এখন এগুলো গোছাবো। তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও, পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। তো চলে আসবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।